হ্যালো এভরিওয়ান, সবাইকে welcome করছি আমাদের আজকের ক্লাসে। আমি আপনাদের মেন্টর Joyeta Banerjee. আপনাদের আজকের ফ্রিল্যান্সিং লাইভ ক্লাসে আমরা অনেক ইম্পর্টেন্ট একটা নিয়ে কথা বলবো এবং আপনারা যারা আমাদের সাথে আমাদের লাইভ ক্লাসটিতে জয়েন করেছেন তাদের সবাইকে welcome করছি আমাদের আজকের এই ফ্রিল্যান্সিং লাইভ ক্লাসে। আজকে আমরা কথা বলবো ফ্রিল্যান্সিং সেক্টরের টপিক বা অন্যতম একটা স্কিল ক্যাটাগরি, এটার নাম হচ্ছে শপিফাই। সো সেই শপিফাই নিয়ে কথা বলবো। আপনারা যারা আমাদের সাথে কমেন্টে জয়েন করে ফেলেছেন আপনারা জানিয়ে দেন কমেন্ট সেকশনে যে আজকের ক্লাসে আপনারা কে কোথা থেকে জয়েন করেছেন। আমি কিন্তু অলরেডি দেখতে পাচ্ছি সুমাইয়া জয়েন করেছে আমাদের সাথে, মুক্তাকিন সরকার ভাইয়া জয়েন করেছে, জামিলা আক্তার আপু লিখেছে আসসালামু আলাইকুম, নিমাই রয় লিখেছে আপু কেমন আছেন, ভালো আছি। মেহজাবিন ইসলাম লিখেছে keep up the good work, thank you so much আপু। তারপরে হচ্ছে তুর্য কুমার লিখেছে দিদি কেমন আছেন আপনি, আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন। আফসানা মিম লিখেছে আমাদেরকে হ্যালো আপু, how are you. So আপনারা আমাদের সাথে যে যে জায়গা থেকে জয়েন করেছেন অনুগ্রহ করে আমাদেরকে কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন যে আপনি কোন জেলা থেকে আমাদের সাথে আজকের লাইভ ক্লাসটি করছেন। এবং আমি অলরেডি দেখছি যে এখানে নীল আকাশ জয়েন করেছে, তারপরে হচ্ছে অ্যালেক্স রবিউলও জয়েন করে ফেলেছে, আরো অনেকেই কিন্তু আমাদের এখানে দেখছে। তো আপনারা আপনাদের জেলাগুলো আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দিতে থাকুন। এবং আজকের ক্লাসে আমরা কথা বলবো শপিফাই প্ল্যাটফর্ম নিয়ে। আপনারা কি ফ্রিল্যান্সিং সেক্টরে যারা কাজ করতে আসেন বা কাজ শিখতে যান তারা কি শপিফাই প্ল্যাটফর্ম সম্পর্কে জানেন যে শপিফাইটা কি? যদি জানেন তাহলে আমাদেরকে কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। আমরা আরো একটু কমেন্ট পড়ে দেখি যে হ্যালো তামিম জয়েন করেছে ভোলা থেকে, মেজাবিন আপু জয়েন করেছে বরিশাল থেকে, জামিলা আপু জয়েন করেছে ময়মনসিংহ থেকে, পিউল ভাইয়া ঢাকা থেকে। এছাড়াও যারা যারা জয়েন করে ফেলেছে অনুগ্রহ করে আপনারা কিন্তু চাইলে আমাদের লাইভ ক্লাসটি শেয়ার করে দিতে পারেন। এবং কমেন্ট সেকশনে আপনাদের জন্য একটা স্পেশাল গাইড বুক আছে, সেই গাইড বুকটা দিয়ে যদি আপনার ফ্রিল্যান্সিং সেক্টরে খুব কম নলেজ থাকে এবং আপনি জানতে চান যে আসলে ফ্রিল্যান্সিংটা কি এবং কিভাবে করতে হয়, কোন স্কিলটা আপনি শিখতে চান বা এই পুরো সেক্টর সম্পর্কে যদি ধারণা চান, তাহলে হচ্ছে আপনার যে বেসিকটা ক্লিয়ার করার জন্য আমাদের একটা ফ্রি পিডিএফ আছে বা চিট শিট আছে, সেটা কমেন্ট সেকশনে পিন কমেন্টে আছে। আপনারা সেই ফর্মটা ফিল আপ করলেই কিন্তু আজকের চিট শিটটা পেয়ে যাবেন। সো আমরা যেটা কমেন্ট সেকশনে আপনাদেরকে জিজ্ঞেস করছিলাম সেটা হচ্ছে আপনারা আমাদেরকে কমেন্ট সেকশনে জানিয়ে দেন যে আপনারা শপিফাই প্ল্যাটফর্ম সম্পর্কে জানেন কিনা। যারা শপিফাই প্ল্যাটফর্ম জানেন না, তাদের জন্যই কিন্তু আজকের ক্লাসটা। এবং Shopify কি ব্যবহার করে কিভাবে আপনি ফ্রিল্যান্সিং সেক্টরে কাজ করতে পারবেন সেটাও আমরা জানবো। আজকের ক্লাসটি আপনারা আমাদের ডাটা এন্ট্রি যে কোর্সটি আছে সেই Data Entry দিয়ে Freelancing কোর্সে একটা টপিক নিয়ে আপনাদের ক্লাস করাচ্ছি, কারণ হচ্ছে ওই ক্লাসে বা ওই কোর্সের মধ্যে আমাদের একটা সেগমেন্ট ছিল যেটা হচ্ছে Shopify দিয়ে Product Research. আজকে যে আমাদের ক্লাসটা যেটা রয়েছে সেটা আমরা এটা দিয়েই করব। তো আপনারা আমাদেরকে জানিয়ে দেন কমেন্ট সেকশনে। আমাদের সাথে মিম জয়েন করেছে হাজীগঞ্জ থেকে, চিটাগং থেকে নীল আকাশ জয়েন করেছে, আমিও কিন্তু চট্টগ্রাম থেকে, ইমন ভাইয়া জয়েন করেছে হচ্ছে আলমডাঙ্গা থেকে, চুয়াডাঙ্গা জেলা। ওয়াও, অনেক দূর থেকে আমাদের সাথে অনেক মানুষ জয়েন করে ফেলেছে। আপনারা সবাই আমাদেরকে কমেন্ট সেকশনে জানিয়ে দিতে থাকেন যে আপনারা কে কোথা থেকে জয়েন করেছেন এবং আজকে আপনাদের দিনটা কেমন কাটছে। তো চলুন আমরা আজকের লাইভ ক্লাসে যে টপিকটা ছিল সেই টপিকে চলে যাই। তো আপনারা হয়তো আমার স্ক্রিন দেখতে পাবেন এখন। তো আমরা স্ক্রিনে একটা প্ল্যাটফর্মে আপনাদেরকে নিয়ে এসেছি। আপনারা কি এই প্ল্যাটফর্ম সম্পর্কে ধারণা রাখেন বা আপনাদের যে প্ল্যাটফর্মটা সম্পর্কে কি আইডিয়া আছে? আমি হয়তো জানি না আপনাদের আইডিয়া আছে কিনা। তো ফাইবার হচ্ছে আমরা যখন ফ্রিল্যান্সিং নিয়ে কাজ করতে চাই বা আমাদের স্কিল নিয়ে কথা বলি, আমি সব সময় প্রত্যেকটা ক্লাসে প্রতিবার আপনাদের জন্য বলে দিই what is Fiverr, what is Upwork. কারণ হচ্ছে অনেক সময় দেখা যায় যে আপনারা সবাই নতুন জয়েন করেন, ফ্রিল্যান্সিং সম্পর্কে জানেন না বা ফাইবার বা আপওয়ার্ক সম্পর্কে একদমই ধারণা রাখেন না, তাদের জন্যই বলে দেওয়া ফাইবার এবং আপওয়ার্ক হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম যে প্ল্যাটফর্মের মাধ্যমে আমরা ফ্রিল্যান্সিং এর যে স্কিলগুলো আছে সেগুলোকে কাজে লাগিয়ে আমাদের ক্লায়েন্টটাকে সোর্স করতে পারি। এখন দেখুন আপনারা স্ক্রিনে কিন্তু দেখতে পাবেন যে আমরা যখনই ফাইবারে আসি তখন যদি আমি Shopify এর কথা বলি, আমি ফাইবারের পাশেই আপনাদের জন্য Shopify কথাটা লিখলাম। তো Shopifyটা হচ্ছে আপনারা সবাই অনেকেই জানেন আমাদের বাংলাদেশে কিন্তু অনেক ই-কমার্স প্ল্যাটফর্ম আছে, রাইট? এবং আপনি দেখবেন যে এই ই-কমার্স প্ল্যাটফর্মগুলোর মধ্যে কে কে রয়েছে, দারাজ রয়েছে এবং আরো অনেকগুলো প্ল্যাটফর্ম রয়েছে যেখান থেকে আমরা শপিং করে থাকি অনলাইনে। এবং সেই শপিং প্ল্যাটফর্মগুলো যেগুলো রয়েছে আমাদের, সেগুলো এই ব্যবহার করে ওই কোম্পানিগুলো আমাদের কাছে প্রোডাক্ট সেল করে, রাইট? তো এই যে প্রোডাক্ট সেল করার ব্যাপারটা রয়েছে, এই প্রোডাক্ট সেল করার ব্যাপারটার কারণে আমরা সাধারণত Shopify এর নামটা শুনে থাকি। এটা হচ্ছে একটা গ্লোবাল ই প্ল্যাটফর্ম, আপনারা হয়তো এখানে দেখতে পাচ্ছেন, যেটাকে আমরা সাধারণত একটা গ্লোবাল ই-কমার্স প্ল্যাটফর্ম বলে থাকি। গ্লোবাল কেন বলে থাকি বলুন তো? গ্লোবাল আপনারা সবাই কিন্তু আজকে ক্লাসটা খুব মনোযোগ দিয়ে করবেন এবং আপনারা অনেক কিছু জানতে পারবেন।
আমরা এটাকে গ্লোবাল বলি কারণ এই প্ল্যাটফর্মটা আসলে গ্লোবালি কাজ করে। আপনি বাংলাদেশ থেকেও এখানে একটা ই কমার্স প্ল্যাটফর্ম ক্রিয়েট করতে পারবেন, আপনার প্রোডাক্ট সেল করতে পারবেন বিভিন্ন জায়গা থেকে, এই ওয়ার্ল্ডের যে কোনো প্রান্ত থেকে এই Shopify প্ল্যাটফর্মটা ব্যবহার করা যায়। এখন Shopify ব্যবহার করার জন্য সাধারণত দেখবেন যে Shopify যারা ব্যবহার করে তাদের হচ্ছে অবভিয়াসলি একটা ওয়েবসাইট ক্রিয়েট করতে পারে খুব সহজে এবং তাদের যে প্রোডাক্টগুলো আছে সেগুলো তারা এখানে সেল করতে পারে। এটা অনেকটাই একটা ই কমার্স ওয়েবসাইটের মতো। আপনি এইখানে যখন আমরা একটু নিচে যাই আমরা কিন্তু এটা দেখতে পারি যে এখানে কিন্তু অলরেডি আমাদেরকে একটা ড্যাশবোর্ডের মতো দেখাচ্ছে। আপনি যদি এখানে আসেন, আমরা যদি আপনাদেরকে একটু জুম করে দেখাই, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটাকে বলে shopify.com, right? So এই shopify.com এর মধ্যে সাধারণত আমরা ই কমার্স প্ল্যাটফর্ম করে থাকি। এখন যখন ই কমার্স প্ল্যাটফর্ম করি তখন হচ্ছে ওই প্রত্যেকটা ই কমার্স প্ল্যাটফর্মে কি হয়, ই কমার্স প্ল্যাটফর্মে প্রোডাক্ট বেস কাজ করে। যেমন আমি যদি আপনাদেরকে খুব সহজেই একটা প্ল্যাটফর্ম দেখাই, ওয়ালমার্ট। আপনারা হয়তো অনেকেই চিনবেন ওয়ালমার্ট। আপনি ইউএসএ যান বা যে কোনো কান্ট্রিতে যান, আপনি দেখবেন যে ওয়ালমার্ট নামের একটা ই কমার্স ওয়েবসাইটও আছে এবং অনেকটা সুপার শপের মতো, রাইট? সো এই ওয়ালমার্টের মধ্যে আপনি যখন আসেন তো আপনি দেখবেন যে এখান থেকে ডেফিনেটলি প্রোডাক্টস আছে, আপনি এখান থেকে যে কোনো প্রোডাক্ট কিনতে পারেন। প্রোডাক্টগুলো কেনার পিছনে আপনি প্রোডাক্টগুলো যে দেখেন, এখানে খুব মনোযোগ দিয়ে শুনেন এটা, আপনি যে প্রোডাক্টগুলো দেখেন এই প্রোডাক্টগুলো নিশ্চয়ই এই ওয়েবসাইটের ডাটাবেজে কেউ না কেউ আপলোড করে। আপনি যখন ফেসবুকে কোনো ছবি আপলোড করেন সেই ছবিটা আপনি আপলোড করেন, ডেফিনেটলি আপনার প্রোফাইলে, আপনার পেজে আপনি আপলোড করেন বা আপনার অ্যাডমিন প্যানেল থেকে কেউ আপলোড করে, অন্য কেউ তো আপলোড করতে পারবে না। তো ওয়ালমার্টের যারা এমপ্লয়িরা আছে, যারা প্রোডাক্ট রিসার্চে কাজ করে, প্রোডাক্ট আপলোডিং এর কাজ করে, তারা হচ্ছে এই রিলেটেড প্রোডাক্টগুলো আপলোড করে। যখনই তারা প্রোডাক্টগুলো আপলোড করে, সেই প্রোডাক্টগুলোর নাম আপলোড করে, তারপর প্রাইসিং আপলোড করে, তারপর এই প্রোডাক্টগুলোর ডেসক্রিপশন আপলোড করে, এই সবগুলো আপলোড করে তারপরে প্রোডাক্টটাকে লাইভ করে দেয়। এটাই হচ্ছে প্রোডাক্ট যে রিসার্চ রয়েছে বা প্রোডাক্ট যে আপলোডের কাজটা রয়েছে সেটা। এখন এই কাজটাই সেম ভাবে Shopify এর জন্য মানুষ করতে পারে এবং এইটার জন্য ফ্রিল্যান্সিং সেক্টরে প্রচুর ডিমান্ড রয়েছে। আপনি যদি একটু আমার সাথে Shopify এখানে এসে সার্চ করেন, Shopify product listing, okay, and research, এইটাকে আমরা একটু এখান থেকে সার্চ করি, আপনাদের জন্য আমি একটু জুম করে দিচ্ছি।
যখন লিখলাম, লিখে কিন্তু এই যে দেখেন Shopify product listing search করলাম। সার্চ করার পরে এইখানে আমাদের এই যে পুরো দেখেন এখানে অলরেডি কত পরিমাণ গিগের সংখ্যা আছে। আপনি দেখবেন এখানে অলমোস্ট, এখানে আমরা যদি একটু যাই আপনি দেখলেই বুঝতে পারবেন অলমোস্ট 28,000-এরও বেশি গিগ রয়েছে। এবং এই 28,000-এর বেশি যে গিগ রয়েছে তার মানে এটা অনেক বেশি ডিমান্ডিং একটা স্কিল। হাজারো মানুষ তাদের ই-কমার্স ওয়েবসাইট, ধরেন কারো ড্রিম হলো একটা ই-কমার্স ওয়েবসাইট ক্রিয়েট করা, এই কাজগুলো বাইরের দেশের অনেকেই করে থাকে এবং তার জন্য এই কাজটা কিন্তু খুবই সহজ, এটা শেখাটাও খুবই সহজ। আপনি দেখবেন অসংখ্য গিগ রয়েছে যারা কিন্তু এই কাজগুলোই করে। যেমন হচ্ছে আপনি যদি এখানে যে কোনো একটা নতুন গিগ আমি আপনাদেরকে দেখাই যেটা রিসেন্টলি ক্রিয়েট হয়েছে। তো এখানে আসলে মানুষ এসে কাজের জন্য অর্ডারটা আপনি দেখেন, সে হচ্ছে প্রোডাক্ট রিসার্চের কাজ করে এবং প্রোডাক্ট আপলোড করে। ঠিক একইভাবে যদি আপনি অন্য সে ডাটা ইনপুট করে এবং এই ডাটা ইনপুট করার জন্য সে হয়তো দেখেন এখানে লেখা আছে যে 20 প্রোডাক্টস আপলোড করে $15 নেয়। সো 20 প্রোডাক্ট সে আপলোড করে যদি $15 নিয়ে থাকে, দেখেন এই জাস্ট 20টা প্রোডাক্ট ওয়েবসাইটের লগ ইনটা আপনাকে দিয়ে দেয় সাধারণত ক্লায়েন্টরা। আপনি জাস্ট ওয়েবসাইটে ঢুকে এই ডেটা কালেকশন বা ডেটা এন্ট্রির কাজটা করেন। তো তার অলরেডি দেখেন এখানে অলমোস্ট প্রায় 257টার মতো অর্ডার অলরেডি এই গিগে হয়ে গেছে এবং সে $15 করে নিচ্ছে। আপনি আমার সাথে যদি একটু ক্যালকুলেটর দিয়ে কাউন্ট করেন তাহলে হয়তো আপনি বুঝতে পারবেন অ্যামাউন্টটা কত হতে পারে। তো আমরা যদি একটু ক্যালকুলেটর ওপেন করি আপনাদের জন্য স্ক্রিনে, তাহলে হয়তো আপনি বুঝতে পারবেন। তো আমাদের স্ক্রিনে কিন্তু ক্যালকুলেটরটা চলে আসছে। এখন দেখেন আমরা যেটা করব, তার যে অর্ডারটা আছে সে $15 করে নিচ্ছে, সবগুলো অর্ডারে $15 নিচ্ছে না, আমরা জাস্ট একটা গেসিং নাম্বার দিচ্ছি। তো $15 নেওয়ার পরে হচ্ছে এখানে আমরা কাউন্ট করলাম, এখানে তার অর্ডার আছে 257টা। তো দেখেন সে এই গিগ থেকে অলরেডি $3,800 আয় করে ফেলেছে। এটাকে যদি এখন মানে আজকে আমি যখন বাংলা টাকায় উইথড্র করতে গেলাম তখন বাংলা টাকায় আমি $108 পেয়েছি। তো $108 হলে আপনি যদি কাউন্ট করেন তার এই শুধুমাত্র প্রোডাক্ট ইনপুট করে 4,16,000 টাকার মতো ইনকাম করে ফেলেছে জাস্ট এই সিম্পল একটা গিগ। তো এই পার্টিকুলার কাজটা কিভাবে করে বা কিভাবে ডাটা ইনপুট করা যায় এটা যদি আপনি শিখতে পারেন বা শিখে নেন, তাহলে পরবর্তীতে আপনি দেখেন তারা কিন্তু সবাই এই যে গিগটা আছে তিনি যে ডাটাটা ইনপুট করেছে সেগুলো হচ্ছে এই যে দেখেন এগুলো আপলোড করে জাস্ট স্ক্রিনশট দিয়ে রাখে। জাস্ট সিম্পল কাজটা, এই কাজটা কিভাবে করে অবভিয়াসলি আমি আপনাদের আজকে ক্লাসে শিখাবো, বাট এতটুকু আপনাদের আইডিয়া হয়েছে কিনা আমাকে অনুগ্রহ করে কমেন্ট সেকশনে আপনারা একটু জানিয়ে দিবেন, দেখি যে আপনারা কি বুঝতে পেরেছেন কিনা। অলরেডি আমাকে কমেন্ট সেকশনে অনেকেই অনেকেই জানাচ্ছে আপু অনেকেই জয়েন করেছে আমাদেরকে, হিমাচল প্রদেশ থেকে বার্মান জয়েন করেছে আমাদের সাথে, তুর্য জয়েন করেছে, thank you so much. তারপরে ডোন্টো বলেছে, হ্যালো ম্যাম বলেছে, Afsana Mim how are you, I am fine. Obviously যারা জয়েন করেছেন এতটুকু কি আপনারা বুঝতে পেরেছেন? আমাকে একটু কমেন্ট সেকশনে জানিয়ে দিন যে অ্যাকচুয়ালি একটা পার্সন সে শুধুমাত্র Shopify এর Product listing এর কাজ করে কত বেশি ডলার আয় করছে, যে $3,800 মতো একটা মিনিমাম আপনাদেরকে অ্যামাউন্ট দেখালাম যে সে আয় করছে। এখন আপনি যদি ওই পার্টিকুলার স্কিলটা শিখে নেন তাহলে কিন্তু আপনিও এই আয়টা করতে পারবেন। এখন আপনার মাথায় নিশ্চয়ই প্রশ্ন আসছে যে আপু আমাকে যদি বলে আমি কাজটা কিভাবে করব বা আমার জন্য আসলে কাজটা কিভাবে পসিবল হবে, এই প্রশ্নটা নিশ্চয়ই আপনাদের মাথায় আসছে। আমরা অবভিয়াসলি এটা আপনাদের উত্তর করব। অবভিয়াসলি আপনারা একটু কমেন্ট সেকশনে আমাদেরকে জানাতে পারবেন যে আমাদের যে এতক্ষণ আপনাদেরকে যে Shopify এর Product listing এর কাজটা বললাম, যারা ক্লাস করছেন মনোযোগ দিয়ে তারা কি বুঝতে পেরেছেন? যদি বুঝতে পারেন তাহলে আমাদেরকে কমেন্ট সেকশনে একটু জানিয়ে দেন। সাগর আহমেদ বলছে আমি শিখতে চাই। আপনারা যদি শিখতেও চান আমাকে কমেন্ট সেকশনে কিন্তু জানিয়ে দিতে পারেন। আমরা আপনাদের কমেন্ট পড়ছি, দেখছি যে আপনাদের কারো কোনো প্রশ্ন থাকলে আমাকে অবভিয়াসলি কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন এবং আমরা হচ্ছে আপনাদের এই পুরো Shopify এর কাজটা দেখাবো এখন। আপনারা কি এই কাজটা আমার কাছ থেকে আজকে ক্লাসে শিখতে চান তাহলে আমাকে একটু জানাবেন। হ্যালো আপু, হ্যালো সবাই যারা জয়েন করেছেন, thank you so much for joining. আমাদেরকে সাব্বির ভাই বলছে ইয়েস তিনি শিখতে চাই। আপনারা যারা নতুন আমাদের ক্লাসটিতে জয়েন করেছেন, তো এই যে ক্লাসটিতে জয়েন করছেন, আমরা জাস্ট দেখতে চাই যে আপনারা কে কে শিখতে চান। মাহফুজ আহমেদ বলছে আমিও শিখতে চাই। ওকে, অনেকেই আমাদের ক্লাসে শিখতে চায়, দেখি আর কে কে শিখতে চান প্লিজ আমাদেরকে কমেন্ট সেকশনে জানিয়ে দেন। আমাদের সাথে শামীম আপু জয়েন করেছে, সাব্বির ভাইয়াও জয়েন করেছে, thank you so much everyone. তো আমরা যেহেতু আজকে আপনারা যারা নতুন জয়েন করলেন এখন তাদের জন্য বলে দিই যে কমেন্ট সেকশনে আপনাদের জন্য একটা চিট শিটের লিঙ্ক আছে, আপনারা অনুগ্রহ করে সেটা ফিল আপ করে আমাদের একটা এক্সক্লুসিভ চিট শিট পেয়ে যাবেন কমপ্লিটলি ফ্রিতে। এবং আপনাদের যদি এখানে অনেকেই দেখলাম আমাকে প্রশ্ন করছে আমাদের ঘরে বসে ফ্রিল্যান্সিং এবং Data Entry দিয়ে Freelancing কোর্স নিয়ে, আপনাদের যদি কোর্স সংক্রান্ত কোনো জিজ্ঞাসা থাকে বা এনরোল করতে চান বা কোনো কোয়ারি থাকে তাহলে কোর্স রিলেটেড জিজ্ঞাসার জন্য আপনি 16910-তে কল করতে পারবেন। আমি আপনাকে আবারও বলে দিই 16910। ওকে, সো আমাদের Shopify এর যে স্টোরটা আছে সেটা হচ্ছে আমরা সেট আপ করে ফেলেছি অলরেডি এবং আপনাদেরকে আমি এখনই নিয়ে যাব এখানে। তো বেসিক্যালি আমাদের কাজটা হচ্ছে এরকম হয়, আমরা আপনাদেরকে স্ক্রিনে নিয়ে যাই, চলুন একদম শুরু থেকে আপনাদের শিখাই আমি, খুব মনোযোগ দিয়ে শিখেন। দেখেন সাধারণত এই ডিটেলসগুলো ক্লায়েন্টরা আপনাদেরকে একটা এক্সেল শিটে দিয়ে যে আসলে Product Research করা কীরকম। আমি আপনাদেরকে এই ফাইবার থেকে যে কোনো একটা প্রোডাক্ট রিসার্চের শিট দেখাচ্ছি, যেমন হচ্ছে Product Research. ওকে, তো কেউ কেউ দেখবেন এই প্রোডাক্টগুলো রিসার্চ করে। তো আপনাকে ক্লায়েন্ট বলতে পারে যে তার কাছে 100টা প্রোডাক্ট আছে, যেগুলো হতে পারে অ্যাপল ওয়াচ বা হতে পারে কোনো কুকিং রিলেটেড আইটেম বা যে কোনো কিছু হতে পারে। আপনাকে সে বলে দিবে এবং আপনাকে সে ডেটাও দিয়ে দিবে যে আপনি অমুক ওয়েবসাইট থেকে আমার জন্য এই ডেটাগুলো গ্যাদার করেন। সাধারণত আপনাকে এই যে ওয়েবসাইটগুলো আছে, যেমন ওয়ালমার্ট থেকে শুরু করে আপনি আরো একটা জায়গা দেখবেন ক্লায়েন্ট আপনাকে বলবে, সেটা আপনারা অনেকেই শুনেছেন, আলি এক্সপ্রেস। তো সাধারণত শপিফাই যে প্ল্যাটফর্মটা, এটা অনেক সময় ড্রপ শিপিং এর একটা ই থাকে যে এখান থেকে ড্রপ শিপিং করে। ড্রপ শিপিং সম্পর্কে হয়তো আপনাদের অনেকের আইডিয়া থাকবে না। ড্রপ শিপিং সম্পর্কে হয়তো আমরা অন্য আরেকদিন ক্লাস নিব আপনাদের সাথে, বাট আপনার টপিকটা বা আইডিয়া শব্দটার সাথে পরিচিত। তো আপনাকে ক্লায়েন্ট বলে দিতে পারে যে আলি এক্সপ্রেস থেকে যে কোনো একটা প্ল্যাটফর্ম সে বলে দিবে বা এক্সেলে আপনাকে ডেটাগুলো দিয়ে দিবে। দিয়ে দেওয়ার পরে সে আপনাকে বলে দিল, ধরুন আপনাকে হতে পারে সে আপনাকে সাধারণত হাতে যে ওয়াচটা পরি এবং আপনি এখনই দেখতে পাচ্ছেন স্ক্রিনে অলরেডি, এগুলোকে সাধারণত আমরা ফিটবিটস বলে থাকি। আপনাকে ক্লায়েন্ট বলতে পারে যে দেখেন আমার হচ্ছে এই ফিটবিট যেগুলো আছে সেগুলো হচ্ছে আমার ওয়েবসাইটে নিতে হবে এবং এই ইনফরমেশন গুলো আপনাকে ধাপে ধাপে হয়তো সে এক্সেল শিটে দিবে বা এক্সেল শিটে না হলেও আপনাকে হয়তো আছে সেই ডেটাগুলো হয়তো ছবি হতে পারে, তাদের প্রোডাক্টের নাম হতে পারে, প্রাইসিং কত, অবভিয়াসলি এক্সেল শিটে আপনাকে ক্লায়েন্ট বলে দিবে। এক্সেল শিটটা কিরকম হতে পারে আমি যদি আপনাদেরকে একটু ছোট করে দেখাই যে এক্সেল শিটটা কিরকম হতে পারে, যে আমাদের এখানে আপনার নাম থাকবে এক্সেল শিটে, প্রোডাক্টের নাম, প্রাইসটা থাকবে, যেমন এটা কিন্তু বিডিটিতে দেখাচ্ছে, আমরা চাইলে এটাকে ইউএসডি তে করে নিতে পারি। তো এই যে ইউএসডি তে এটা নিলে আমরা বুঝতে পারবো যে এটার ইউএসডি দাম কত। ক্লায়েন্টের কাছে সেই দামগুলো থাকবে, আপনাকে এই ডিটেলস গুলো বলবে, বলার পরে হচ্ছে একদম দেখেন এই ডিটেলস গুলো আপনাকে বলবে, বলার পরে তার যে শপিফাই প্ল্যাটফর্ম থাকে এই শপিফাই প্ল্যাটফর্মে আপনাকে এক্সেস দিয়ে দিবে। এটাই হচ্ছে শপিফাই প্ল্যাটফর্ম। এই শপিফাই প্ল্যাটফর্মে আপনাকে সেই এক্সেস দিয়ে দিবে। এক্সেস দেওয়ার পরে আপনি হচ্ছে এই প্ল্যাটফর্মের প্রত্যেকটা ডিটেলস এখানে দেখতে পাবেন, রাইট?
দেখতে পাচ্ছেন হয়তো প্রোডাক্ট দেখতে পাবেন, কাস্টমার দেখতে পাবেন, কন্টেন্ট দেখতে পাবেন, অ্যানালিটিক্স দেখতে পারবেন, সব দেখতে পারবেন। কিন্তু আপনার কাজটা এখানে না, আপনার কাজটা হচ্ছে এই যে দেখেন আমরা এখানে প্রোডাক্টটাতে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, এই প্রোডাক্টসে। তো আপনি যখন প্রোডাক্টসে আসবেন, দেখেন এই যে Shopify ওয়েবসাইটটা আছে, এখানে কোনো প্রোডাক্ট নেই। তো আমি যদি একটা ফিটবিট অ্যাড করতে চাই বা আমাকে যদি ক্লায়েন্ট যে লিস্ট দেয় সেই অনুসারে যদি আমি প্রোডাক্ট অ্যাড করতে চাই, দেখেন খুব সহজ, অ্যাড your products. আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পরে হচ্ছে এই যে দেখেন অ্যাড your products এর জায়গায় আমার কিন্তু এখানে প্রোডাক্ট অ্যাড করার ডিটেলস গুলো চলে আসতেছে। এখন যখন এইটা লোড হয়ে যাবে, লোড হয়ে যাওয়ার পরে আমরা হচ্ছে এই প্রোডাক্ট গুলো এখানে এনলিস্ট করতে পারবো। দেখেন এখানে ফার্স্টে যেটা এসেছে সেটা হচ্ছে টাইটেল এসেছে, রাইট? তো আপনাকে ক্লায়েন্ট যদি এক্সেল শিটে দেয় তাহলে এক্সেল শিটটা তো থাকবে, এবং আপনাকে যদি ধরেন এই যে দেখেন এখানে টাইটেল দেওয়া আছে, তো এরকম টাইটেল যদি থাকে আপনি হচ্ছে এই টাইটেল গুলোকে কপি করে নেবেন কন্ট্রোল সি দিয়ে, এবং আপনার এই যে জায়গাগুলো আছে এখানে দেখবেন ওই যে স্টোরের, এখানে আপনি কন্ট্রোল ভি দিয়ে বসিয়ে দিবেন। এবং ডেসক্রিপশন যেটা আছে ডেসক্রিপশনে আপনি নিচে গেলেই দেখতে পাবেন এই ডেসক্রিপশনটা আছে। এখন আপনার যদি এই ডেসক্রিপশন একদম হুবহু কপি করে লিখলে না এটা আপনার জন্য ভালো হবে না, তো আপনি এটা রিরাইট করে নিতে পারেন বা একটু শর্ট করে নিতে পারেন, বা এখন অবভিয়াসলি প্রোডাক্ট ডিটেলস লেখার ক্ষেত্রে আপনাকে চ্যাট জিপিটি অনেক হেল্প করতে পারে। আপনি চ্যাট জিপিটি কে বলতে পারেন বা কপি এআই কে বলতে পারেন যেটাকে রিরাইট করে দিতে। রিরাইট করে দেওয়ার পরে এটা আপনি এই জায়গাটায় বসাবেন, এই যে ডেসক্রিপশনের জায়গাটাতে আমি আপনাদের জন্য জুম করে দিয়ে দেখাই, এটা এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে এখানে আপনি এই যে ছবিগুলো আছে না, এই ছবিগুলো ডাউনলোড করবেন। আপনার ক্লায়েন্ট বলে দিবে যে ছবিগুলো কি সাইজের লাগবে, সেই সাইজ করে নিবেন, না হলে ক্যানভা ব্যবহার করে ফেলবেন। এখানে আপনি এই মিডিয়াতে গিয়ে ছবিগুলো অ্যাড করবেন। এইখানে আপনি প্রাইস অ্যাড করতে পারবেন। প্রাইস অ্যাড করার পরে আমরা যদি আরেকটু নিচে যাই, নিচে যাওয়ার পর ইনভেন্টরি আছে, অনেক ইনফরমেশন আছে যেটা এখানে রয়েছে। এরপরে আপনি কর্নারে দেখবেন এই প্রোডাক্টগুলো সবসময় ক্লায়েন্টের জন্য ড্রাফট করে রাখবেন। ড্রাফট করে রাখবেন কেন বলুন তো? কারণ হচ্ছে ক্লায়েন্ট যখন আপনাকে এই প্রোডাক্টগুলো বা এই ওয়েবসাইটের অ্যাক্সেস দিয়ে দিবে, আপনি অ্যাক্টিভ করে দিলে কিন্তু পরবর্তীতে এডিট করতে গিয়ে আপনার ঝামেলা হবে। প্রথমে আপনি ড্রাফট করে রাখবেন, ক্লায়েন্ট এসে দেখবে, ক্লায়েন্টকে বলবেন আপনি আপলোড করে দিয়েছেন, ক্লায়েন্ট এসে দেখে ড্রাফটের জায়গা থেকে সে চেক করে দিবে, তারপর আপনি অ্যাক্টিভ করে দিবেন। এবং এখানে দেখেন অনলাইন স্টোরে পাবলিশিং হবে, তারপরে এই যে ক্যাটাগরি আছে, এটা কোন ক্যাটাগরিতে যাচ্ছে সেই ক্যাটাগরিগুলো কিন্তু এখানে দেখাচ্ছে। তো এইগুলো আপনি খুব সহজেই কিন্তু এই Shopify প্ল্যাটফর্মে আপলোড করে দিতে পারবেন। সাধারণত আমরা Shopify নিয়ে অনেক প্যারা খাই, এখানে আমাদের যারা জয়েন করেছেন এখনই জয়েন করেছেন তাদের জন্য বলবো যে আপনারা ক্লাসের পরে আবার একটু টেনে টেনে দেখবেন, কারণ আমরা অলরেডি বেসিকটা ছেড়ে এসেছি, বুঝিয়ে ফেলেছি। তো আপনারা একটু প্রিভিয়াসলি আমাদের যে আগে আমাদের যতটুকু বলেছি আপনারা ততটুকু একটু দেখে নিবেন, ঠিক আছে? তো দেখে নিলে আপনাদের জন্য একটু ভালো হবে। তো খুব সহজেই কিন্তু এই প্রোডাক্ট গুলো আপনি এখানে অ্যাড করে ফেলতে পারবেন। এবং সাধারণত Shopify না, আপনি যদি এই জিনিসটা বুঝেন যে কিভাবে অ্যাড করে, অ্যাড করার জন্য আপনাকে ডিটেলস গুলো অ্যাড কিন্তু খুব সহজভাবে এখানে দেওয়া রয়েছে, টাইটেল, ডেসক্রিপশন, মিডিয়া, এই সব কিছু এখানে দেওয়া আছে, রাইট? তো দেওয়া আছে, আপনি জাস্ট সিম্পল এই পেজটা, এটা কিন্তু একটা পেজ মাত্র Shopify এর, একদমই সহজ একটা কাজ। এই কাজটা আপনি শিখে এখন দেখেন শিখে গেলেন, ঠিক আছে? আপনাকে এই পুরো ক্লায়েন্ট যখন আইডিয়া দিয়ে দিবে, আপনি জাস্ট Shopify এ আসবেন, Shopify এসে আপনি জাস্ট সাইন ইন করবেন, দেখবেন যে আপনার কাছে আপনার ক্লায়েন্ট যে আইডিটা দিবে আপনাকে, সেখানে আপনি জাস্ট লগ ইন করলে ঠিক একই রকম ড্যাশবোর্ড দেখতে পাবেন।